তোর সুপারটা তো অনেক চলতেছে দেখতেছি।
তোর চোপা কি করে?
দেখছো মা আমার তুই তো গাড়ি করতেছে।
এ বলো দে
বৌমা তোমার মায়ের কিন্তু সাবধান তো করো।
কি কইব কি কইব?
খারাপ কি লেগে কোন সুন্দর দেখতাছি।
আর একটা দাও।
তার সাথে তোমার বিয়ে হয়েছে, একটা ভদ্রলোকের জেন্টালম্যানের সাথে বিয়ে হয়েছে, তুমি ওরকম ভাবেই থাকবা, ভদ্রভাবে।
জল টানবে না, চালাক বানাইছি আমি। আইছে আমার হ্যাঁ কথা শিখাইতেছে এখন, কারণ অফিসে যায় মানুষের সাথে থাকতে থাকতে ভালো কথা শিখছে না, এখন আমার সে কথা শিখায়।
চালাক তো বানাইবে, মা যে নাহলে মারে খাওয়াইবা কেমনে? আমার পোলার কান্দে পোলার কান্দে বহায়া।
তোমার মার চোপা কিন্তু বন্ধ করতে হবে, তোমার মারে কিন্তু আমি মারমু যে।
কি করবি আমার মারে? কি করবি আমার? কি করবি আমার মারে? মারবি তুই? মারবি আমার মারে? আর তুই কি করলি? আমার তুই চালাক বানাইছিস। আমি বলদা ছিলাম আগে, আগে আমি বলদা ছিলাম। হ্যাঁ, এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, এমনি করছি।
চোর দেখলেই দেখা যায়, দেখ কেমন দেখায়, চোরের মতো দেখায়। কি রে, হ্যাঁ জীবনে মেকআপ দেখাস নাই? তুই যদি মেকআপ ঘষতে ঘষতে মেকআপ শেষ করে জীবনে সাদা হইতে পারবি? আমার মেয়ের মতো সুন্দর হইতে পারবি? ওই তো পাইলে মাটার মতো। এই যে তুই, চেহারা তো কোনো ঢক নাই, দাঁতগুলো উঁচা, পান খাই দাঁতটাকে কেলে বানাইছিস, আবার হাসলে কি পোলারা পছন্দ করবে? আমার মায়ের মতো সুন্দর না, যদি হইতো আমার মতো সুন্দর, আল্লাহ রে আল্লাহ, তাইলে জানি কি হইতো জানো?
আপনি অনেক সুন্দর।
এই তোর সাহস তো কম না, তুই আবার আমার মার কাছে আপনি কি অনেক সুন্দর নি? আমার মা সুন্দর না তো কি?
শোন না, তোর লাগে আমি দেখতে পারতেছি।
একদম আয়নার সামনে যাওয়া লাগে, মনে হয় জীবনে কিছু দেখস না।
ভালোভাবে কওয়া যায় না, তুই আমার ডাক্তার দাস কি লিগা?
যতই গসাস মাজস কালা কালাই থাকবি, সুন্দর হইতে পারবি না আমার মতো।
হুম, তুই তো ক্রিম মাইখা দল হইছিস।
হ্যাঁ তোরে কইছে,
তুইও না আমার মতোই কালার আসছিলি, ক্রিম মাখ।
আমার মতো সুন্দর হইলে দেশ দুনিয়া ফাড়াই লাইতি, তোর অহংকারে মাটিতে পা পড়তো না।
এই যে দেখো কত বড় সাহস। এইদিকে আসো, হ্যাঁ এদিকে আসো। এত বড় সাহস কে দিছে? আমার জিনিস ধরার সাহস কে দিছে? কে দিছে তোমাদের?
কেউ দেয় নেই ভাবে। ওই ব্রাশটা না অনেক নুলাম আছে, গালটা কি নুলাম হয়ে গেছে ধরে দেখ।
আমার কাছে জিজ্ঞেস করছো যে ভাবি আমি একটু সাজবো, আপনার জিনিসপত্র কি ধরবো কিনা?
জিজ্ঞেস করার কি আছে, আমরা আমরাই তো।
কি হইছে? তোমার ভাইয়া কিনে দিছে? তুমি কিনে দিছো না তোমার বাপে কিনে দিয়ে গেছে? আইসা আমার বাপের বাড়ি থেকে দিছে এগুলো কিনা। কত বড় সাহস আমার কি আমরা আমরাই তো। এই তোদের সাথে কি আমার জোড়া দেশ?
ভাব
মারতেছেন কেন?
কথা বলবি না, একদম চুপ। আমার এগুলো ধরছস কেন? কেন ধরছস? জানো সেগুলোর দাম কত?
এলে মারবেন আপনার করে।
আমার রুমে আমার পারমিশন ছাড়া কেন ঢুকছো? কেন ঢুকছস তোরা?
কি হইছে? চিলি চিলি করছ কেন?
আমার তুমি জানো এরা দুজন আমার মেকআপ দিয়া সাজতেছে আমার কাছে না জিজ্ঞেস করা।
এটা তো চোর, দেখলেই দেখা যায়, দেখ কেমন দেখায়, চোরের মতো দেখায়। কি রে, হ্যাঁ, জীবনে মেকআপ দেখোস নাই? তুই যদি মেকআপ ঘষতে ঘষতে মেকআপ শেষ করে জীবনে সাদা হইতে পারবি? আমার মেয়ে মতো সুন্দর হইতে পারবি? ওই তো পাইলে মাটার মতো। এই যে তুই, চেহারা তো কোনো ঢক নাই, দাঁতগুলো উঁচা, পান খাই দাঁতটাকে কেলে বানাইছিস, আবার হাসলে কি পোলারা পছন্দ করবে? আমার মায়ের মতো সুন্দর না, যদি হইতো আমার মতো সুন্দর, আল্লাহ রে আল্লাহ, তাইলে জানি কি হইতো জানো?
আপনি অনেক সুন্দর।
এই তোর সাহস তো কম না, তুই আবার আমার মার কাছে আপনি কি অনেক সুন্দর নি? আমার মা সুন্দর না তুই কি তুই চোখে দাস না?
বোমা সাবধান, অনেকক্ষণ ধরে তোমার কথাবার্তা শুনতাছি, আমার মায়ের অনেক অপমান করতেছো কে? তোমার ভাগে কম পড়ছে না তোমার মার ভাগে কম পড়ছে?
আপনার
তোর যে মাইয়েদের কাইলা, আমার মায়ের মেকআপ নিজে সাজাছে, তোর কি যাস না? সারাদিন কি জামাই কোলে বই যাস?
নিজে কত সুন্দর চেহারা রঙ খালি একটু সুন্দর, আর স্যার তোমার ডকপত নাই কা।
সারাদিন তো ক্রিম দেখ, ক্রিম মেখে ছেলেরা কি বানাইছে।
একটা রোজা তো রান নাই, রোজা রান নাই যেমন ঝগড়া করতেছে, মা যেমন ঝগড়াটা মাই এমন ঝগড়াটাই।
এই যে আম্মা কথাবার্তাটা সাবধানে করেন বুঝছেন? আমার মা অসুস্থ আপনি জানেন না? আর আপনি কি রোজা রেখে একেবারে ই করে লাইছেন, দুনিয়ার উদ্ধার করে লাইছেন?
তোমার মা তো বারো মাস অসুস্থ থাকে, কোনদিন আমার সুস্থ আছিল?
কি বাচ্চা কাচ্চা হবে নাকি?
এত কথা মান কা? রোজার মাসে আমি একটু অসুস্থই হই, এত হইছে কি?
আমরা রোজা মাস অসুস্থ না, আমরা বারো মাস অসুস্থ না, আমার পোলার কান দুইটা খান খালি সারা বছর।
তাতে আপনার সমস্যা কি?
আপনার কান দুটো তো খাই না, আপনার জামাইয়ের কান দুটো তো আর খাই না।
আম্মা থাক, চিল্লাচিল্লি করো না, হ্যাঁ লগে ঝগড়া করে কার
এই অগলা কথা কাজ করার বাইরে নি। আয়
নেক্সট টাইম না যদি দেখি না আমার কিছু ধরতে খবর আছে একার কই দিলাম দুই বোনের একার।
বাইরে।
তোমার বাপের কামাই না আমার পোলার কামাই?
তোমার বাপের কামাই না আমার পোলার কামাই, আপনার পোলার করে জন্ম দিচ্ছেন একার কর্ম করে লাইছেন একারে।
আজকে আসুক বলদের করে বলদ, পাড়ার করে পাড়া, আইলে জিগামু আমাগুলোই সংসার করবি না তোর মা বললেই সংসার করবি?
বিয়ে যেমনি করে কথা কইতেছেন না, আপনার মাইয়ের বিয়ে করছে, আপনার বিয়ে করছে আমার পোলা।
তুই বেশি তো কানকে
কথা তো গায়ের দেন কি লেগে পাইছেন নাকি আপনার দুই মাই যে?
এই বুড়া বেটি না বেশি কথা কয়, চাপাটা বেশি জোর হয়ে গেছে গা।
আর তোমার মা কি জুয়ান?
খান দিস কিলে খান বন্ধ করে রাখতে পারছ না?
মনে হয় বাড়ির কামাই খেতেছি।
ভাবি অনেকক্ষণ ধরে দেখতেছে আপনি আমাদেরকে শুধু অপমানই করে যেতেছেন। এখানে ঢুকছি তো কি হয়েছে? এগুলো তো আমার ভাইয়ের টাকার জিনিস, আপনার টাকার জিনিস, আপনার মার টাকার জিনিস। হ্যাঁ, বারবার যে এক কথা বলতেছেন, আপনি কোথায় কামড় মারছিলাম ওই জায়গায়?
এই দাদা সোসারি চুপ কর।
কথাবার্তা না সাবধানে বললো একারে।
তো আপনি কথাবার্তা সাবধানে বলবেন, বুঝছেন?
তোর সুপাটা তো অনেক চলতেছে দেখতেছি।
তোর চোপা কি করে?
দেখছো মা আমার তুই তো গাড়ি করতেছে।
এ বলো দে
বৌমা তোমার মা কিন্তু সাবধান তো কইও।
কি কইব কি কইব?
খারাপ কি লেগে কোন সুন্দর দেখতাছি বেদ্য মহিলা।
আর একটা দাও, এটার একটা দাও।
আজকে জামাই জামাই এলে বিচার দিমু যে আমাগুলো খাইবা না এইগুলো খাইবা। এই
ওষুধ জমাই ওষুধ জমাই যাইব।
কত বড় সাহস আপনি আমার মার গায়ে হাত তুলছেন আজকে বাসায় কি রে ধাক্কা দাস কি লিগা?
যাও তো যাও।
কত বড় সাহস আজকে বাসায় কেমন থাকো আমি দেখা সারমু।
আচ্ছা দেখা যায় বাসা বাসায় কে থাকে কান্না দিনা তোমার মাই থাকে বাসায়। বহুত দেখছি অনেক জ্বালান জ্বালাইতাছে।
বেশি করছে না, সবটি মেকআপ আমি ভেঙ্গা ছেড়ে দিব, চিনি আমারে।
তোমরা তোমরা ব্যর্থ হইছো, তোমরা মুরব্বি মুরব্বি কথা বললি। আমি আসছিলাম না, তোমার বড় ভাই আসছিল না?
একটু মেকআপ দি দোষে আর মারা শুরু করছো, আরে মারছে আমার মারছে।
কেন মেকআপ দিবা কি লেগা? বাইরে করে তো বাইরে মেকআপ না দেয়, নাই না দেয় তুমি করে তুমি কোনো চাহিদা পূরণ না পূর্ণ রাখছো আমার বাইরে।
দেখছো ভাবি লাগে মায়া মারতেছে।
জান দে আজকে আর পোলা পোলা বিছানা লাগে তো জানো না আজকে।
এই নিতু নিতু, এই নিতু নিতু,
ভাইয়া আমি লাগে মার্কেট করে নিয়েছো?
আম্মা কো ডাক দাম মারে।
আম্মা ভিতরে। আম্মা, ও মা, দেখা যাও।
কি হইছে? কি রে বাবা আইসস?
হ্যাঁ আগে আম্মারটা দিয়া লই। আম্মা ধরো এটা,
কাপড়টা তো সুন্দর হইছে।
ধর এটা তোর লেগে ধর।
ও মা গো, কত সুন্দর জিনিস নিয়েছে আমার লাগা।
আম্মা এটা তোমার ছোট ছেলের বউরে দিও।
হুম, তোর শাশুড়ি কিছু আনাস নাই?
আনমু আনমু, এখনো তো ঈদ আইতে দেরি আছে, এখনো পনেরো ষোলো দিন।
ভাইয়া আমার লাগা শাড়ি আনছে।
হ্যাঁ তুই না কইলি শাড়ি আনতে,
ও ভাইয়া আমার এটা অনেক পছন্দ হয়েছে। তোর কয়টা দিচ্ছে রে দেখি? তারে একটা দিছে, আমার ভাই দুইটা দিছে। দেখ
পর তুই দুইটা।
তুই ছোট না লিগে তোরে দুইটা দিছি, ও তোর লিগে শাড়ি আনছি।
তোর শাশুড়ির বোঝে অবস্থা করে আমগুলো কেন এই মার্কেট দেখলো তো আরো আমার আমগুলো ঘরতেই বের করে দিব।
আরে আম্মা হেরা একটু উগ্র টাইপের, এটা আমি জানি আম্মা। একটু জরগাইটটা, আমার শাশুড়ি যেমন জরগাইটটা, আমার বউটাও এমন জরগাইটটা। আমি এটা হইলে খুব যন্ত্রণায় আছি আম্মা। যাও তোমরা ভিতরে যাও আম্মা।
কত সুন্দর।
দেখি এই দাও বাবা, মা গো, ছাড়ো এদিকে আসো।
মা গো।
তুমি আমার কাছে জিজ্ঞেস করছো মার্কেট যে করে নিয়ে এসো, আমার কাছে জিজ্ঞেস করছো? আর এই বাড়িতে আমার মা থাকে তুমি জানো না? তুমি কেন আমার মার জন্য মার্কেট করলা না?
তুমি ওরা টাইনা টেনে নিলে কেন ওদের হাত থেকে?
আমার মা যদি আগে মার্কেট না পায় কেউ পাবে না।
আমি বুঝতেছি না তুমি এরকম করতেছো কেন? হ্যাঁ না,
তুমি বুঝতেছো না? তুমি আমার মার জন্য আমার জন্য মার্কেট কেন করো নাই?
তোমার জন্য তোমার আম্মুর জন্য করি নাই, তোমার জন্য তোমার আম্মুর জন্য আমি করব স্পেশাল ভাবে। তোমাদের তো আবার স্পেশাল মার্কেট ছাড়া হয় না, এজন্য করি নাই। আমার আম্মা আর আমার বোন এরা গ্রামে চলে যাবে, এজন্য তাদের জন্য একটু আমি আগে আগে মার্কেট করছি।
গ্রামে চলে যাবো।
হ্যাঁ
আইসে কতদিন হইছে? তিন মাস হয়ে গেছে। আইসা তো আল্লাহর নামে বইছে তো বইছে, যাওয়ার কোনো নাম নাই কা। আইসে গ্রামে যাবো, এডি ঈদের আগেও যাবো না।
এ তো গ গ করো কেন? তোমার যে আমি কথা শিখাই দেই, ভদ্রভাবে কথা বলো, ভদ্রভাবে কথা বলো, তা তুমি ভদ্রভাবে কথা বলো না, সমস্যা কি?
আমরা তো ভদ্রভাবে কথা বলার কোনো প্রয়োজন নেই।
কেন প্রয়োজন নাই? কার সাথে তোমার বিয়ে হয়েছে? একটা ভদ্রলোকের জেন্টালম্যানের সাথে বিয়ে হয়েছে, তুমি ওরকম ভাবেই থাকবা ভদ্রভাবে।
জল টানবে না, চালাক বানাইছি আমি। আইসে আমার হ্যাঁ কথা শিখাইতেছে এখন, কারণ অফিসে যায় মানুষের সাথে থাকতে থাকতে ভালো কথা শিখছে না, এখন আমার সে কথা শিখায়।
চালাক তো বানাইবে, মাঝে নাহলে মারে খাওয়াইবা কেমনে? আমার পোলার কান্দে পোলার কান্দে বহায়া
তোমার মার চোপা কিন্তু বন্ধ করতে হবে, তোমার মারে কিন্তু আমি মারমু যে।
কি করবি আমার মারে? কি করবি আমার? কি করবি আমার মারে? মারবি তুই? মারবি আমার মারে? আর তুই কি করলি? আমার তুই চালাক বানাইছিস। আমি বলদা ছিলাম আগে, আগে আমি বলদা ছিলাম। হ্যাঁ এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, এমনি করছি। হ্যাঁ তোর আম্মা কি করবো?
আম্মা,
হ্যাঁ তোর আম্মা কি করবো?
আম্মা,
হয়তো
সকালে দুই মাই জিয়াম করে মারছে, তোর তো কই নাই এখন কোনো কথা।
এই বিড়ি কি মিথ্যা কথা কয়?
চিল্লাস কেন?
দেখো না তোমার জামাই ধরে মারতেছে আমারে।
কি জামাই?
তুমি আমার সাদা সিধা মাইয়ের গায়ে হাত তুলতেছো কেন?
সাদা সিধা?
হ্যাঁ,
আপনার মেয়ের সাদা সিধা বলেন? আপনার মেয়ে সাদা সিধা হইলে আমার মাকে? হ্যাঁ
তোমার মা শয়তান, একটা বজ্জাত মহিলা। এই যে প্যাডেল হইছে আরো দুইটা বজ্জাত।
আম্মা আপনি এমনি কথা বলতেছেন কেন? মনে হচ্ছে আপনার সাথে আমি ঝগড়া করতেছি করতেছেন।
দেখ তো করে তোর জামাই ও ও ও শুরু করছে না।
কি করছে জানো? এই যে না, মা বোনের জন্য আনছে।
আমাকে কেনছে এ তো দরদ কি লেগে জামাই? আমরা তো দুইটা মানুষ বাসায় আছি, তোমার কি খেয়াল আছে? মা বোন একদম চোদ্দ গোষ্ঠী লেগে লয়ে আইছো। আমার কথা কই, এ কি ভুলে গেছো তুমি? হ্যাঁ,
তুই না কইছিলি ভদ্র ফ্যামিলিতে বিয়া করছস, এ দিয়ে অভদ্র চোখ খারাপ।
আপনি কাল ভদ্র ভদ্র দিয়ে আবার বানাইছেন দুইটা অভদ্র।
মা চুপ থাকো, তোমার মার কিন্তু চুপা বন্ধ করতে পারো, নাহলে কিন্তু আমার মায়ের যে মিললা তোমার এই যে মার আর দুই বোনের মিলে কেন্না মুদ্রা হনে কেন্না মু এই যে আমনা আমনা কেন্না।
কি করবি? কেমনে কিনাবি? জীবনে কিনে হয়েছে কেউ রে?
এই দেখবা দেখবা কেমনে কেমনে দেখবা।
অবশ্যই
আরে আম্মা এত কথা বলেন কেমনে? দাঁতের আগে আগে বেশি কথা বলেন।
তুমি আমার মার ধাক্কা দিলা কেন?
কি হয়েছে চাচা? কি হয়েছে চাচা? তোর মা ডাক্তার দিল
নিজের মার দানে কষ্ট লেগে গেছে গা, যে সময় মারা দিছিল।
কি হয়েছে? এ আম্মা,
বুড়া বাড়ি না বেশি কথা কয়।
আপনি আমার শাশুড়ি, আপনার আমি সম্মান করি, ইজ্জত করি।
কসু করো,
কথা কবি না, ঠোঁট কম চালাইবেন। আপনি অসুস্থ, আপনার আমার বাড়িতে এনে রাখছি, আমার কি দায়িত্ব? আপনার খাওয়ান পরান সব দায়িত্ব কি আমি নিছি নাকি? হ্যাঁ, আমার মা বোনরে খাওয়ানো আমার দায়িত্ব, আপনার তো দায়িত্ব না।
ফোটা দিতেছ?
এই চপ, একটা কথা কবি না, থাপ রাগা লাল করে লামু।
আমি অসুস্থ মানুষ, খাইতে পারি না কিছু না, দুইটা খাই খাওয়ানোর পর তো খাইতাম না তো গোবরের ভাত। আমি চলে যাবো আমি চলে যাবো।
বেন বেরোন।
আরে মা তুমি কই যাবা?
না থাকবো না, না জামাই ছাড়ো, থাকবো না, থাকবো না জামাই ছাড়ো, না জামাই ছাড়ো,
আচ্ছা এই যে শুনেন শুনেন, আচ্ছা থাকেন না আপনি।
টানতাছো কে? আমার মা চলে যাক।
না জামাই পাও ধরলো আর কামাইবো না কোনো, আমি যাবো গাই
এই এইটা রাখেন, এইগুলো নেন কেন? এগুলো তো আপনার জন্য আনি নাই, আপনার জন্য আনছি।
বলে। ঠিক আছে সরো, আমার কাপড় চোপড় লই।
আপনার কাপড় চোপড় নেন না, মেয়ে নিয়ে দেবো না কাপড় চোপড়। বাইরান বাইরান যান।
জামাই
আমার ঘরে আমি অশান্তি চাই না, শান্তি চাই। আল্লাহর হস্তে আমার একটু মাফ করেন, আপনি যান আম্মা,
মা কাপড় তুলে লয়ে যাও। কিসে
বাইরে।
কই বেরোনো?
তোমার সংসারে কত করা লাগবো না,
আমি আমার সংসারে কই যাবো? বাইরে লেখা বেরোবো।
তারা বাইরে।
বাইরে না কে, যান না কে? মরা ডিম
তোর এত সুপা চলে কে, এত সুপা চলে কে? তোরে কইছি না সবসময় ভদ্রভাবে কথা কবি, ভদ্রভাবে ব্যবহার করবি। হ্যাঁ, তুই একলা কথা কস, মনে হয় এক সময় লোক আমার ঘরে কথা গ গ গ গ শব্দ হয়। ভদ্রতা বলছি না, বজায় রাখবি। হ্যাঁ,
কেমন কথা কইবো? সোনা পাখি জাদু পাখি কেমনে কথা কইবো?
তোর হাত চলে, তোর মুখও চলে, শয়তানের বাচ্চা। যেদিন ভালোই তার দিন আমার সংসার আবি। যা, আমি চাই না এই রোজা রমজানের দিন তোর লাগে চিল্লাচিল্লি করতে, চাই রোজাটা শান্তি করে যাক, ঈদটাও শান্তি করে কাটামু, তারপর তুই আবি। আমার মা বোন ঈদের পরে যাইব, যদি ভালো হবি আবি, আর না হইলে আমার মা বোন অন্ত এনেই থাকবো, আর তুই তোর বাপের বাড়ি থাকবি। যা তোর, যা তোর মার মতন
যাইতাছি, থাক অনেক শান্তি কইরা, তোর মা বোন নিয়ে থাক। আর ঈদের মার্কেটে টাকা বাড়াই দিস.
বাচ্চা কথা কইতেই থাকে,
কি রে তুই আমার জুতাতে বাইর মারলি?
তোর মুখের মধ্যে বাইরা মোহন।
কোনোদিন আমার মারে নাই, আজকে তোকে কারণে মারতাছে। শয়তান বুড়া বেড়ি, মরবি অকালে।
হ্যাঁ।
ঘরটার জাহান নাম বানায় রাখছে। মানুষ বিয়া করে শান্তির লিগা, আর আমি বিয়া করে অশান্তির ডিব্বা লইছি ঘরের ভিতরে। যা কাড্ডা নিচে দেখতো।
আমারটা নিছে আর আমারটা নিছে।
আচ্ছা নেগা যা, আবার কিনে না দেবো না কালকে। যা যা আমার ঘরে যাও, এই ইফতার টিফতারের আয়োজন করো, সময় হয়ে গেছে গা। হারামের যা।